Hello guys, welcome back to Must Study. Must Study নতুন আরেকটি ইংলিশ লেসন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা ফটাফট তৈরি হয়ে যাও, ঝটপট তৈরি হয়ে যাও নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু জানার জন্য, তোমাদের ইংরেজিকে ইমপ্রুভ করার জন্য। সো আজকে আমরা শিখব যে কিভাবে অতীতের কোনো অভ্যাসকে আমরা বর্তমানে ইংরেজিতে প্রেজেন্ট করতে পারি এবং সেটা বলতে পারি, যে কিভাবে আমরা সেটা বাক্য তৈরি করব অথবা বলবো, সেটা আমরা আজকে শিখব যে অতীতের কোনো অভ্যাসকে আমরা বর্তমানে কিভাবে বলবো। সো আমরা কিন্তু ত্রিশ দিনের কোর্সের আজকে উনিশতম দিন, ডে নাম্বার নাইনটিনে চলে এসেছি। এর আগে কিন্তু আমরা এইটিন ক্লাস শেষ করেছি। তো তোমরা যারা এখনও সেই এইটটি ক্লাস দেখোনি, এইটিন ক্লাস দেখোনি, আঠারোটি ক্লাস দেখোনি, তারা অবশ্যই প্রথম থেকে ডে বাই ডে অবশ্যই সেই ক্লাসগুলো দেখবে যদি তোমরা ইংরেজি শিখতে চাও। বর্তমান সময়ে কিন্তু ইংরেজি সবচেয়ে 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 গুরুত্বপূর্ণ একটা বিষয়। তোমরা যেখানেই যাও না কেন, তোমাদের ক্লাসে, তোমরা যেখানেই যাও না কেন, তোমাদের অফিসে, বাইরে কোনো মানুষের সাথে যখনই তোমরা কথা বলতে যাবে, তোমাদের কিন্তু ইংরেজি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেইটা ছাড়া কিন্তু তোমরা কোনো মুহূর্তেই চলতে পারবে না। এবং ভালো যদি নিজেদেরকে স্কিল ডেভেলপ করতে চাও, নিজেদেরকে ইমপ্রুভ করতে চাও, অন্য কারোর কাছে নিজেকে প্রমাণ করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমার ইংরেজি পারা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সো আর কথা না বাড়িয়ে আজকে আমরা চলে যাই ডে নাম্বার নাইনটিন, এবং ডে নাম্বার নাইনটিন আমরা শিখব অতীতের কোনো অভ্যাস। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই কথাটা বলি সেটা হচ্ছে, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং যারা নিয়মিত শিখো তারা অবশ্যই বেশি বেশি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং তোমার বন্ধুদেরকে আমন্ত্রণ জানাবে যাতে তারাও তোমার মতো ইংরেজি শিখতে পারে। সো আজকে আমরা শিখব used to, day number nineteen, অতীতের কোনো অভ্যাসকে বোঝায় ডে নাম্বার নাইনটিন। সো আজকে আমরা যে স্ট্রাকচার হচ্ছে সিম্পল স্ট্রাকচার, প্রথমে আমরা সাবজেক্ট রাখবো, তারপর ইউজ টু, তারপর ভার্বের এক নাম্বার ফর্ম এবং সর্বশেষ আমরা কিন্তু অবজেক্ট রেখেই এই বাক্যটা আমরা তৈরি করব। সো এই যদি এক্সাম্পলগুলো আমরা দেখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এটা কিভাবে তৈরি করতে হয় বা আমরা কিভাবে এটা সহজে বলতে পারবো আমাদের অতীতের অভ্যাস। সো প্রথমে হচ্ছে সে মজার ইংরেজি ভিডিও বানাতো, তার মানে সে অতীতের অভ্যস্ত ছিল বা অতীতে বানাতো, সেটা তার অভ্যাস হয়ে গেছে এমন একটা জিনিস বোঝায়। তো সে মজার ইংরেজি বানাতো, প্রথমে আমরা সাবজেক্ট রাখবো হি, তারপর used to, he used to make, he used to make funny video, funny video, he used to make funny video, সে মজার ভিডিও বানাতো। দ্বিতীয়টা হচ্ছে সে আগে ট্রেন্ড ফলো করতো, সো সে আগে ট্রেন্ড ফলো করতো, she used to follow, she used to follow follow trend trend She used to follow trend. সে আগে ফলো ট্রেন্ড ফলো করতো। তারা আগে প্রতিদিন বই পড়তো। এই বাক্যটা আমরা এটা কি ব্যবহার করে কিভাবে বানাবো? তারা আগে প্রতিদিন বই পড়তো। প্রথমে আমরা সাবজেক্ট দে, তারপর used to, they used to read book, read book daily, daily, read book daily. They used to read book daily. তারা প্রতিদিন বই পড়তো। সো তারপর হচ্ছে আমি আগে রিলস দেখতাম, তার মানে আমার এটা অভ্যাস ছিল যে আমি আগে রিলস দেখতাম। এটা আমরা কিভাবে বলবো? I I used to see, আমি আগে রিলস দেখতাম, I used to see reels video বা রিলস। সো আমরা কিন্তু শিখতে পেরেছি যে কিভাবে আমরা অতীতের কোনো অভ্যাসকে বর্তমানে আমরা প্রেজেন্ট করব, বর্তমানে বলবো এবং সেইটা কোন বাক্য বা কোন সেন্টেন্স দ্বারা আমরা তৈরি করব সেটা কিন্তু আমরা শিখে ফেলেছি। এবং এবার আমরা শিখব যে এইটারই অতীতের কোনো অভ্যাস আমরা নেগেটিভে কীভাবে বলবো এবং সেটা কিভাবে আমরা শিখবো এবং সেটা কোন সেন্টেন্স বা কোন স্ট্রাকচার অনুযায়ী আমরা তৈরি করব সেটাই দেখবো এবার। সো গাইস, এবার আমরা শিখবো যে কিভাবে আমরা নেগেটিভ তৈরি করবো এবং সেই বাক্যগুলো আমরা বলবো। সো নেগেটিভের স্ট্রাকচার যদি আমরা অনুসরণ করি বা ফলো করি, সো নেগেটিভ স্ট্রাকচার প্রথমে আমরা সাবজেক্ট রাখবো, তারপর did not. হ্যাঁ, এখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে আমরা তো জানি সর্বদা নেগেটিভে আমরা do not অথবা ডাজ not ব্যবহার করবো, এখানে কেন did not আসলো? সো এটা হচ্ছে আমরা অতীতের কোনো অভ্যাসকে আমরা বর্তমানে বলতেছি বা অতীতের কোনো অভ্যাসকে আমরা বলতেছি বিধায় এখানে আমরা did not ব্যবহার করব। তারপর হচ্ছে ইউজ টু ভি ওয়ান এবং সর্বশেষ অবজেক্ট রেখে কিন্তু আমরা এই বাক্যগুলো তৈরি করব। সো ফার্স্টে আমরা যদি এইটা এক্সাম্পল দেখি, সে আগে রিলস বানাতো না, সেটা আমরা কিভাবে এইটা অনুসরণ করে আমরা তৈরি করব। সে আগে রিলস বানাতো না। সো প্রথমে আমরা সাবজেক্ট সে, সো he subject, তারপর did not, he did not, he did not, তারপর use to, he did not use to make reels, reels before, He did not use to make reels before. পরেরটা হচ্ছে সে আগে পড়তো না। হ্যাঁ, এটা কিন্তু তোমাদের সাথে কিন্তু মিলে গেছে, তোমার সাথেও মিলে গেছে যে তোমরা কিন্তু আগে পড়তে না, কেননা তোমাদের যতই পড়তে বলা হতো তোমরা পড়তে না। তোমরা যদি তখন পড়তে তাহলে আজকে তোমাদের ইংরেজি নিয়ে এত সমস্যায় পড়তে হতো না। সো সেই বাক্যটা আমরা কিভাবে তৈরি করব সেটা দেখবে। সে আগে পড়তো না, সো he, তারপর did not, he did not, he did not use to read, he did not use to read. পরেরটা হচ্ছে তারা আগে পোস্ট করতো না, তারা আগে ফেসবুকে পোস্ট করতো না বা তারা আগে পোস্ট করতো না। So they they did not use to post post. পরেরটা, আমি আগে ফুটবল খেলতাম না। এটা কিন্তু আমার একটা অভ্যাস ছিল যে আমি আগে ফুটবল খেলতাম না। এই অভ্যাসটাই আমরা কিভাবে বলবো সেটাই দেখতে থাকো এবং শিখতে থাকো। সো আমি আগে ফুটবল খেলতাম না, I I did not use I did not use to play I did not use to play football. আমি আগে ফুটবল খেলতাম না। আমরা কিন্তু নেগেটিভও শিখে ফেলেছি যে অতীতের কোনো অভ্যাস আমরা কিভাবে তৈরি করব এবং সেটা বলবো আমরা শিখে ফেলেছি। এবার আমরা শিখবো যে অতীতের কোনো অভ্যাস নিয়ে আমরা কাউকে জিজ্ঞাসা করব বা প্রশ্ন করব, সেই বাক্য আমরা শেখার চেষ্টা করব। সো গাইস, এবার আমরা শিখব যে অতীতের কোনো অভ্যাসকে আমরা কিভাবে প্রশ্ন করে বা প্রশ্ন করার মাধ্যমে কারো কাছ থেকে আমরা সেটা জানতে পারি, সেই বাক্য আমরা শিখব এবং সেইটা কোন স্ট্রাকচার অনুযায়ী আমরা তৈরি করতে হয়, কোন স্ট্রাকচার বা গঠন অনুযায়ী আমাদের তৈরি করতে হবে সেটা আমরা শেখার চেষ্টা করব এবং সেটা কিভাবে বলতে হয় সেটাও কিন্তু আমরা শিখব। সো সেটার জন্য আমরা প্রথমে যদি স্ট্রাকচারটা আমরা দেখি, সো প্রথমে আমাদের ডিড রাখতে হবে যেহেতু আমরা প্রশ্ন করছি, তারপর subject, use to, V one এবং সর্বশেষ অবজেক্ট রেখেই বাক্যটা আমরা তৈরি করব। সো প্রথম বাক্য হচ্ছে সে কি আগে গান গাইতো, এটা আমরা কিভাবে তৈরি করব। সে কি আগে গান গাইতো, প্রথমে আমরা সাবজেক্ট বা প্রশ্নবোধকের হেল্পিং ভার্ব did রাখবো, ডিড, তারপর সাবজেক্ট যেহেতু সে, so did he use to sing a sing a song? Did he use to sing a song? সে কি গান গাইতো? তারা কি আগে স্কুলে যেত? এটা কিন্তু একটা অভ্যাস ছিল। সো এটা আমরা প্রশ্ন করেছি যে তারা কি আগে স্কুলে যেত। So did they did they use to go to the the school? So আমরা কিন্তু এই স্ট্রাকচার বা অনুযায়ী আমরা কিন্তু শিখতে পারছি যে কিভাবে আমরা অতীতের কোনো অভ্যাসকে বর্ণনা দিব বা অতীতের কোনো অভ্যাসকে আমরা প্রশ্নের মাধ্যমে জানতে পারবো, সেটা কিন্তু আমরা শিখতে পেরেছি এবং কিভাবে বলতে হয় সেটার কিন্তু আমরা ধরনটাও শিখে আমরা নেগেটিভ কোশ্চেন করতে পারি এবং সেটা কোন স্ট্রাকচার বা কোন গঠন অনুযায়ী আমরা বাক্য তৈরি করতে পারি এবং সেটা কিভাবে বলতে পারি সেটা আমরা শিখবো। সো সেটার জন্য যে আমরা আমরা প্রথমে স্ট্রাকচারটা দেখি। সো প্রথমে আমরা ডিড রাখবো, তারপর subject, not, use to, V one এবং অবজেক্ট রেখে আমরা বাক্য তৈরি করব। সো প্রথম বাক্য হচ্ছে তুমি কি আগে ফেসবুক চালাতে না? সো প্রথমে আমরা হেল্পিং ভার্ব did রাখবো, তারপর subject, did you not use to did you did you not use to use Facebook Facebook did you not use to Facebook? মনে যা কয় জব। পরের বাক্যটা হচ্ছে বা দুই নাম্বার হচ্ছে তারা কি আগে প্রতিদিন পড়তো না? So did they not use to read daily? Daily তারা কি আগে পড়তো না? Did they not use to read daily? So পরে আমরা শিখবো যে কিভাবে আমরা অতীতের কোনো অভ্যাস নিয়ে ডব্লিউএইচ কোশ্চেন করতে পারি এবং সেই ডব্লিউএইচ কোশ্চেন আমরা কীভাবে তৈরি করতে পারি সেটা আমরা শিখবো এবং সেটা থেকে হাজারো বাক্য কীভাবে বলতে হয় বা বানাতে হয় সেটার আমরা পদ্ধতিও কিন্তু শিখবো। আজকে লাস্ট টপিক সেটা হচ্ছে ডব্লিউএইচ কোশ্চেন আমরা কিভাবে মেক করব এবং সেটা আমরা কিভাবে বলবো সেটা আমরা দেখব। সো প্রথমে আমরা যদি স্ট্রাকচার দেখি, প্রথমে আমরা ডব্লিউএইচ রাখবো, তারপর did, subject, use to, V one এবং সর্বশেষ অবজেক্ট রেখে আমরা বাক্যটা তৈরি করব। সো প্রথম বাক্য হচ্ছে সে কেন আগে রিলস বানাতো? সো সে কেন, সো কেন যেহেতু আসছে, সো ওয়াই আসবে প্রথমে, ওয়াই, তারপর did, why did he, why did he make reels?
Make reels. পরেরটা, তুমি কোথায় ভাইরাল ট্রেন্ড খুঁজে পেতে? কোথায়? So where where did you where did you find find viral trend রাল viral trend তুমি কোথায় ভাইরাল ট্রেন্ড খুঁজে পেতে? সো গাইস, আমরা কিন্তু আজকে শিখে ফেলেছি যে কিভাবে আমরা অতীতের অভ্যাসকে আমরা প্রেজেন্ট করব বা কিভাবে English conversation আমরা সেটা কোন স্ট্রাকচার ব্যবহার করে আমরা বলবো, সেটা কিন্তু আমরা শিখতে পেরেছি যে অতীতের কোনো অভ্যাস, কোনো অভ্যাসকে আমরা কিভাবে বলতে হয়। সো গাইস, আজকে এই পর্যন্তই। সো তোমরা যারা আজকের ক্লাস দেখেছো এবং যারা শিখতে পেরেছো তারা অবশ্যই আজকের ক্লাস কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবে এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না এবং তোমাদের বন্ধুদেরকে আমন্ত্রণ জানাবে, তারাও যাতে তোমাদের মতো ইংরেজি শিখতে পারে, মজার মজার লেসন শিখতে পারে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ইংলিশ লেসন ভিডিওতে ডে নাম্বার টোয়েন্টিতে। ততক্ষণ ভালো থাকবে, শিখতে থাকবে এবং মাস্টারির সাথে সর্বদা যুক্ত থাকবে। খোদা হাফেজ।